রাতে শোয়ার পর আপনার বাচ্চার যদি পায়ে ব্যথা হয়, এর কারণ কিন্তু হতে পারে গ্রোয়িং পেন। নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গ্রোয়িং পেন সম্পর্কে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, বিশেষ করে আড়াই তিন বছর থেকে আট দশ বছর পর্যন্ত বাচ্চারা প্রায়ই রাতে শোয়ার পর বলে যে তাদের পায়ে ব্যথা হচ্ছে, বিশেষ করে কাপ মাসেলে। আমার ক্লিনিকেও কিন্তু এরকম অনেক মায়েরা বাবারা আসেন তাদের বাচ্চাকে নিয়ে এসে বলেন যে আমার বাচ্চার রাতে প্রায়ই পায়ে ব্যথা হয়, বাচ্চা কান্নাকাটি করে, ব্যথা হলে পায়ে যদি একটু টিপে দিই বা কোনো কিছু দিয়ে পা যদি বেঁধে রাখা যায় সেক্ষেত্রে ব্যথার কিছুটা উপশম হয়। এই যে সমস্যা, এই সমস্যাকে বলা হয় গ্রোয়িং পেন। যেহেতু বাচ্চার গ্রোথের সময় বা ডেভেলপমেন্টের সময় এই সমস্যা হচ্ছে, এই কারণে এই সমস্যাকে বলা হয় গ্রোয়িং পেন। তবে বাচ্চার গ্রোথ বা ডেভেলপমেন্টের সঙ্গে কিন্তু সরাসরি এই ব্যথার কোনো সম্পর্ক নেই এবং এই ব্যথা হলে কিন্তু চিন্তারও কোনো কারণ নেই। তবে যেহেতু বাচ্চার ব্যথায় কষ্ট হয়, রাত্রে অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, সেই কারণে আপনারা চাইলে বাড়িতে কিনে এনে রাখতে পারেন একটি Homoeopathic ওষুধ রাস্টক্স থার্টি। যদি রাতে শোয়ার পর এরকম আপনার বাচ্চার পায়ে হঠাৎ করেই ব্যথা হয়, সেক্ষেত্রে রাস্টক্স থার্টি ওষুধটি এক ফোঁটা এক চামচ জলের সঙ্গে মিশিয়ে আধ ঘন্টা অন্তর দুই থেকে তিনবার যদি আপনার বাচ্চাকে সেবন করান, দেখবেন এই ব্যথার উপশম হবে। তবে এরকম যদি দেখেন প্রায়ই আপনার বাচ্চার এরকম সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে রাস্টক্স থার্টি ওষুধটি এক ফোঁটা এক চামচ জলের সঙ্গে মিশিয়ে সকালে এবং রাতে দিনে দুবার খাওয়া দাওয়া করার দশ পনেরো মিনিট আগে আপনার বাচ্চাকে এক সপ্তাহ সেবন করাবেন এবং দু সপ্তাহ পর পুনরায় একই নিয়মে এক সপ্তাহ যদি ওষুধটি সেবন করান, দেখবেন আপনার বাচ্চার এই গ্রোয়িং পেনের সমস্যা দূর হবে। আমি প্রথমেই একটা কথা বলেছি যে গ্রোয়িং পেনের সমস্যা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তবে এরকম যদি দেখেন যে আপনার বাচ্চার কোনো গাঁটে ব্যথা হচ্ছে, গাঁটটা ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে এবং এর সঙ্গে জ্বর আসছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনার বাচ্চার চিকিৎসা করাবেন। তো আজকের এই এপিসোডে আমি আপনাদের বললাম বাচ্চাদের গ্রোয়িং পেন সম্পর্কে এবং এর Homoeopathic চিকিৎসা সম্পর্কেও বললাম। পরবর্তী এপিসোডে আরও একটি নতুন বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ।